আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজকে আমরা বাংলাদেশ নিরাপদ খাদ্য কতৃপক্ষ নমুনা সংগ্রহ সহকারী পদের পরীক্ষার প্রশ্নের সমাধান দেখব, যেটি হচ্ছে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশে হয়েছে। একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশে এই পরীক্ষাটি হয়েছে। এখানে প্রথম যে প্রশ্নটি এসেছিল সেটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ। দেখেন সন্ধি বিচ্ছেদ, এগুলো সন্ধি বিচ্ছেদ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন সঙ্গীত, সংযোগ গীত, তনুযোগ দীর্ঘ, এই এই জিনিসটা কিন্তু অনেকবার আসে, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তন্নি, মহেশ্বর্য, মহাযোগ ঐশ্বর্য, মহেশ্বর্য, তারপরে দুস্থ দুযোগ যোগ থ দুস্থ, তারপরে ইতস্তত, ইত বিসর্গ যোগ তত, ইতস্তত, এটা হচ্ছে সন্ধি বিচ্ছেদ আমাদের এসেছিল, এই পাঁচটা সন্ধি বিচ্ছেদ। তারপরে যদি আমরা আসি এবার বানান শুদ্ধিকরণ পাঁচটা এসেছিল কিন্তু। দেখেন বানান শুদ্ধিকরণ, বানান শুদ্ধিকরণ তো হুড়াহুড়ি, হুড়াহুড়ি বানান একটা এসেছিল, হুড়াহুড়ি। দেখেন হুড়াহুড়ি, হুড়াহুড়ি বানানটা দেখেন আমি লিখে দিয়েছি, দেখবেন। মনান্তর, মানে মনন্তর, ম নয় বয় নয় তয় বৈষ্ণব, মনন্তর, এই বানানটা এসেছিল। কঞ্জুস, ক নয় জয় সুকার দন্তেস্ব, কঞ্জুস। তারপর হচ্ছে কণ্ঠধ্বনি, ক নয় ঠয় জ ফালা ধয় বয় নয় শিখের নি, কণ্ঠধ্বনি। কাঙ্ক্ষিত, কয়েকের কা উময় হস্যিকের আর যুক্তিক্ষত, কাঙ্ক্ষিত, এই বানানটা খুবই কয়েকের কা ইয় খ হবে না, ইয় খ কখনোই হবে না, এটা হবে যুক্তক্ষ। এরকম যে আমাদের যুক্তক্ষ, এই জায়গাটা বসবো এখানে, ঠিক আছে? তাহলে আমরা যুক্তক্ষটা আমরা নিব। ওকে, এবার যদি আমি আসি, দেখেন তারপরে এসেছিল কিন্তু অর্থসহ বাক্য রচনা করো, অর্থসহ বাক্য রচনা করো। এবার এই অর্থসহ বাক্য রচনাটা দেখি। বাক্য রচনাটা যেটা ছিল হচ্ছে অকাল বোধন, রফিক সাহেবের এখন অকাল বোধন ঘটেছে। তারপরে অন্ধি সন্ধি মানে গোপন তথ্য, অন্ধি সন্ধি রেখে লাভ নেই, সব বুঝে গেছি। আঠারো আনে মানে বাড়াবাড়ি, সবকিছু আঠারো আনা করা ঠিক না। লেফাফা দুস্থ মানে পরিপাটি, এই জিনিসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। লেফাফা, লেফাফা এটা অনেকবার আসে কিন্তু, ঠিক আছে, এটা একটু দেখবেন। চাঁদের হাট প্রিয়জনের সমাগম, এবার ঈদে আমাদের বাড়িতে চাঁদের হাট হবে। যেমন এই জিনিসগুলো যেগুলো বললাম আমি, এগুলো কিন্তু মিস করা যাবে না, এই জিনিসগুলো মিস করা যাবে না। চাঁদের হাট অনেকবার এসেছে, এটা একটু দেখবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে বিষয়টা আসছে সেটা একটু দেখেন, সেটা হচ্ছে আপনার এখানে পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করার যে কৌশল, পরীক্ষার জন্য নমুনা সংগ্রহ করার কৌশল বর্ণনা করে, এটা এসেছে। এটা আমি একটা ফরম্যাট দিয়ে দিয়েছি, এটা আপনারা দেখে নিন। তারপরে এসেছিল হচ্ছে fill in the blanks with appropriate preposition, এটা খুবই গুরুত্বপূর্ণ, সবসময় পরীক্ষা আসে, বিভিন্ন পরীক্ষা। Fill in the blanks, please come dash the bathroom, please come, please come, দেখেন please come out of the bathroom, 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 এটা ইম্পর্টেন্ট ছিল। তারপরে দেখেন তারপরে যে বিষয়গুলো এসেছিল সেগুলো একটু দেখি আমরা। এখন দেখেন, they have a house dash a beautiful view of the sea, with a beautiful view, ঠিক আছে। It is my pleasure who decided on the university, it is my parents who decided on the university. His mother is woman of courage, woman of courage, এখানে of of woman of woman of courage, okay. তারপর হচ্ছে I am looking for an apartment dash budget, ঠিক আছে। I am looking within a budget, within a budget, okay. তারপরে এসেছে change the voice, change the voice. দেখেন I will do the sum, তাহলে আমি সাবজেক্টটাকে মানে অবজেক্টটাকে সাবজেক্ট বানাবো the sum, এই যে the sum এখানে দিচ্ছি দেখেন। তারপর হচ্ছে উইল আছে, উইল লিখবো ঠিকই। তারপর হচ্ছে ডু থাকলে বি হবে, বি বি আর do হচ্ছে পাস্ট পার্টিসিপল ডান বাই, দেখেন মি, মি হচ্ছে আই এর পরিবর্তে, এই যে আই এর পরিবর্তে মি, ওকে। তারপরে হ্যাড you taken lunch, এটা কোন টেন্স আগে বের করতে হবে, আমাদের টেন্স আগে বের করতে হবে। Had you, had you taken past tense, okay. তারপরে হ্যাড, তারপরে আপনার অবজেক্টটা হবে সাবজেক্ট, অবজেক্ট হচ্ছে লাঞ্চ, দেখেন এখানে অবজেক্ট হচ্ছে লাঞ্চ, এই লাঞ্চটা হয়ে যাবে সাবজেক্ট, দেখেন lunch, had lunch been taken by you, এইটা হচ্ছে সাবজেক্টটা হয়ে যাবে এই যে এখানে অবজেক্ট, ওকে, খুবই সুন্দরভাবে, ঠিক আছে। The rose smell sweet, এটা একটা ব্যতিক্রম। The rose is sweet when it is smell, okay. Did you see the man, did you see the man past tense, was the man seen by you, was the man seen by you, okay. আমরা এগুলো একটা ক্লাস নিব, আশা রাখি যে সেখানে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, আশা রাখি, ঠিক আছে। এবার দেখেন আরো দেখেন কিছু বিষয়, do the work, এখানে বলছে do the work, let the work be done, let the work be done, okay. তারপর এসেছে write paragraph on safe food, safe ফুডের উপরে একটা প্যারাগ্রাফ এসেছে। এখানে আমি একটা ফরম্যাট দিয়ে দিচ্ছি, সেফ ফুড প্যারাগ্রাফের একটা ফরম্যাট এখানে দেওয়া আছে, এটা আপনারা যদি দেখে নেন আমি মনে করি যে এটা পেরে যাবেন, এটা তেমন কিছু না, ঠিক আছে। তারপরে এবার যদি আসি, এবার ইংরেজিতে অনুবাদ করুন এসেছে পাঁচটা, ইংরেজিতে অনুবাদ, ইংরেজিতে অনুবাদ, ঠিক আছে, ইংরেজিতে অনুবাদ করুন এসেছে। ইংরেজিতে অনুবাদগুলো দেখেন, এটা হচ্ছে যে নিরাপদ খাদ্য মানুষের মৌলিক অধিকার, নিরাপদ খাদ্য, তাহলে নিরাপদ খাদ্য মানে সেফ ফুড, দেখেন সেফ ফুড is, তারপরে মৌলিক অধিকার fundamental right, food is a fundamental right of every person, প্রত্যেক মানুষের। তারপরে খাদ্যের নিরাপত্তার বিষয়ে আমাদের সচেতন হওয়া উচিত, ঠিক আছে, we should be aware, আমাদের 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 উচিত, তারপরে we should be aware of the food safety, okay clear, we should be aware of the we should be aware of the food safety. তারপরে কৃষিকাজের অতিরিক্ত বালাইনাশকের ব্যবহার মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, excessive use of the pesticide, এটা যেমন আমাদের হবে, এই আমাদের একটা সাবজেক্ট হবে, মানে হচ্ছে এক্সেসিভ ইউজ অফ অতিরিক্ত বালাইনাশকের ব্যবহার, তাহলে excessive use of pesticide in agriculture is harmful to health, is agriculture is harmful to health. Okay, তারপরে আমরা যদি আসি, তারপরে যদি আমরা আসি দেখেন এখানে আসছে যে বিষয়টা সেটা হচ্ছে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। তাহলে ঢাকা কে, ঢাকা, ঢাকা is, Dhaka is, দেখেন is located অবস্থিত on the bank of the river Buriganga, on the bank of the Buriganga river. Okay, এই ঘটনা আমার জানা নেই। I did not know about this incident, I did not know about the incident, এটা হচ্ছে এই ঘটনা আমার জানা নেই। I did not know about the incident. Okay, আমার চাকরি প্রার্থী ভাই বোন, এবার আমরা একটু অঙ্কে দেখি। অঙ্কে অঙ্কগুলো একটু একটু ধীরে ধীরে আমরা দেখবো। এখানে দেখেন অঙ্কগুলো দেখেন, এই অঙ্কগুলো আমাদের দেখতে হবে যে eight x plus y square, ষোলো x plus two y, five x plus এটা, এইটা হচ্ছে আমাদের, এটা একটা ধরে নিব, এটা এ, তারপর হচ্ছে মানে হচ্ছে তারপরে একটা বি হবে, এরকম করে ধরে নিব, ঠিক আছে। এখান থেকে যদি টু কমন নেই তাহলে এখানে কি থাকে, টু যদি কমন নেই, দেখেন টুর কমন নিলে কিন্তু থাকে eight x, eight x plus দেখেন কি থাকে ওয়াই, ঠিক আছে। দেখেন তাহলে এই জিনিসটা দেখেন আমি এইখানে এই যে এইট এক্স প্লাস ওয়াই, এই যে এইট এক্স প্লাস ওয়াই হয়েছে, ঠিক আছে। তাহলে এটা যদি এ হয়, তাহলে এটা যদি বি হয়, তাহলে a square minus two a b plus b square, তাহলে কি হলো a plus a minus b whole square, তাহলে a minus b whole square ধরে নিছি আমরা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করে নাইন এক্স স্কোয়ার উত্তর হবে। ওকে, ক্লিয়ার। তারপরে এখানে দেখেন একজন লোকের নিকট পাঁচ হাজার টাকা আছে, তিনি উক্ত টাকা দুইজনের মধ্যে এমন ভাগ করে দেন যে প্রথম জনের টাকা দ্বিতীয় জনের চার গুণ আর প্রথম জন থেকে পনেরোশো টাকা দ্বিতীয় জনকে দিলে উভয়ের টাকার পরিমাণ সমান হয়, প্রত্যেকের টাকার পরিমাণ। এখন দ্বিতীয় জনের টাকা এক্স, প্রথম জন পাবে হচ্ছে আমাদের এখানে দেখেন, তাহলে দ্বিতীয় জনের টাকা এক্স, প্রথম জন পাবে হচ্ছে আমাদের ফোর এক্স। তাহলে প্রশ্ন মতে কি বলছে, ফোর এক্স মাইনাস পনেরোশো, মানে পনেরোশো টাকা দিতে হবে, তাহলে তাহলে কি হবে এক্স প্লাস পনেরোশো হবে, ঠিক আছে। তাহলে এবার যদি আমরা যাই দেখেন নিচের দিয়ে, তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে এক্স এর মান বের হবে এক হাজার। দেখেন এক্স এক্স এর মানটা এক হাজার বেরিয়ে গেছে, তাই না, এক্স এর মান এক হাজার বেরিয়ে গেছে, এখানে এক হাজার, তাহলে পরেরটা চার হাজার, ওকে সমান হবে। দেখেন দুটো যোগ করলে চার হাজার আর এক হাজার পাঁচ হাজার হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আবার একটা অঙ্ক দেখেন, এই অঙ্কটা তো খুবই সোজা। এখানে বলছে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের একটা জমির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং জমির পরিসীমা চল্লিশ মিটার, দৈর্ঘ্য প্রস্থ কত? তাহলে প্রস্থ এক্স, দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স, তাহলে পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আমরা জানি, মানে হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে পরিসীমা কত দেওয়া আছে চল্লিশ, এই যে মান বসাইছি চল্লিশ, টু ইন্টু থ্রি এক্স আর ফোর এক্স, এখান থেকে এক্স এর মানটা আমি বের করে নিব। দেখেন এক্স এর মান এখানে বের করে নেওয়া হয়েছে, এখানে এক্স এর মান দেখেন কত হয়ে গেছে, এক্স এর মান হচ্ছে আমাদের হচ্ছে পাঁচ। ওকে, তাহলে পাঁচ আর পনেরো, এটা হচ্ছে আমাদের উত্তর। ওকে, তারপরে দেখেন তারপরে টেস্টিং সল্টের রাসায়নিক নাম বলছে কি? টেস্টিং সল্টের রাসায়নিক নাম সোডিয়াম মনোগ্লুটামেট। খাদ্য দূষিত করার জন্য এমন দুটি ব্যাকটেরিয়ার নাম বলবো, একটা হচ্ছে সালফোনোমেলা আর E coli, E coli, Escherichia coli, E coli, Escherichia coli. কীটনাশক ছত্রাকের মধ্যে পার্থক্য, এর হচ্ছে কীটনাশক কীটপতঙ্গ পোকামাকড় মারার জন্য ব্যবহৃত হয়, আর ছত্রাকনাশক হচ্ছে ছত্রাকজনিত রোগ প্রতিরোধের জন্য ব্যবহার করা হয়, তাই না? তাই তো আমরা জানি। ওকে, তাহলে মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পায়? এটা আমরা জানি, দু হাজার ছয় সালে নোবেল পুরস্কার পান তিনি। আর দু হাজার বাইশ সালে কোন দেশের ফুটবল জয় করে? আর্জেন্টিনার, আমরা জানি। ফল পাকাতে ব্যবহার করা ইথিলিন, এই ইথিলিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ফল পাকাতে ব্যবহার করা হয়। তারপরে বলছে প্রধান দুটি অসংক্রামক নাম লিখুন, একটা হচ্ছে ডায়াবেটিস, একটা উচ্চ রক্তচাপ। এটা কোনো ধরনের সংক্রমণ হয় না, এটা হচ্ছে জেনেটিক্যাল জিনগত ব্যাপার। তারপরে আমাদের যেটা আসছে সেটা হচ্ছে দেখেন রাষ্ট্রের তিনটি অঙ্গ হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। এটা হচ্ছে আছে তিনটি অঙ্গ আমরা জানি। আমরা বাংলা জাতীয় পতাকা ডিজাইনের কে, এটাও আমরা জানি, কামরুল হাসান। তারপরে ক্ষতস্থান রক্তদান পাতে সাহায্য করে অনুচক্রিকা, অনুচক্রিকা ক্ষতস্থান রক্তদান পাতে আমাদের সাহায্য করে। ওকে, তারপরে দেখেন আমরা পেয়ে গেছি অনেক আরো কিছু জিনিস দেখি। ইউরোপীয় প্রথম বাংলায় এসেছিলেন, ইউরোপীয়দের মধ্যে বাংলায় এসেছিলেন কিন্তু পর্তুগিজরা। গলগণ্ড আয়োডিনের অভাবে হয়, এটা হচ্ছে উত্তর অঞ্চলে হয়। W H O, World Health Organization, W H O. তারপরে যদি দেখি এখানে আমাদের আছে হচ্ছে জাতীয় নিরাপদ খাদ্য দিবস পালন করা হয় দোসরা ফেব্রুয়ারি, দোসরা ফেব্রুয়ারি। আর ইউরোপ থেকে আফ্রিকাকে পৃথক করা হয়েছে জিব্রাল্টার প্রণালী, ইউরোপ আফ্রিকা। দেখবেন যে ইউরোপ মহাদেশ, ইউরোপ মহাদেশ এরকম, আর এখানে একটা আছে আফ্রিকা মহাদেশ, এই আফ্রিকা এবং ইউরোপকে এখানে পৃথক করছে হচ্ছে জিব্রাল্টার প্রণালী, ঠিক আছে। ইউরোপ এবং আফ্রিকা, ইউরোপ এবং আফ্রিকাকে পৃথক করছে জিব্রাল্টার প্রণালী। ওকে, তাহলে এই ছিল আজকে আমাদের আজকের মতো হচ্ছে যে আমাদের আজকের ক্লাস। এটা আমরা আমি মনে করি যে আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু জানার থাকে আরো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, তাহলে আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব যে আরো কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে হচ্ছে আপনারা নক করবেন, আমি আপনাদেরকে সব যা যা দরকার আমি কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। আমি আপনাদের জব সলিউশনের যা যা প্রশ্নগুলো হয়েছে সেগুলো কিন্তু আপনাদেরকে সলভ করবো। তো এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ আমাদের সবাইকে।